Hello friends, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর প্রত্যেক বৃহস্পতিবারের মতন আজকেও দেখো আমাদের লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী গণেশের পুজোটা হয় বৃহস্পতিবারের। আর এটা হচ্ছে আশ্বিন মাসের প্রথম বৃহস্পতিবারের পুজো। তো চলো একটুখানি ক্লিপ তুলে রেখেছিলাম, ওটাই শেয়ার করলাম। Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল আটটা। তো আটটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো সকালে ঘর দুয়ার ঝাঁট দিয়েছি, আমি বাঙ্কিতে মিলে টুকিটাকি কাজ কমপ্লিট করেছি। তো টুকিটাকি কাজ কমপ্লিট করে এরপরে একটু চা নিয়ে বসবো। তো চাটা খেয়ে নিই, তারপর আজকে সারাদিন অনেক কাজ আছে, তো সবটাই শেয়ার করব। তো সকালে চাটা খেয়ে নিই, তারপর অনেক কাজ আছে, অনেক কাজ পড়ে আছে, যেহেতু সামনে পুজো আসছে মানে অনেক কাজ আছে। তো চলো দেখতে থাকো কি কি করি না করি সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে। তো আগের দিন রাতে পরোটা হয়েছিল, পরোটা বেশি হয়ে গেছিলো, তাই পরোটা আর চা সবাই মিলে খেয়ে নিলাম, আর সবাইকে দিলাম, আমিও খেলাম। তারপরে দুধটা দেখো ছানা কেটে নিলাম, কারণ অনেকে দুধ খায় না, তাই ছানা কেটে দিলে ছানাটা খেতে ভালোবাসে। আর ছানাটা সকাল সকাল কেটে নিলাম, কারণ দাদার ওটসও একটুখানি ছানা দিতে পারবো তাই। এখন প্রায় সাড়ে নটার মতন বাজে। এই যে দেখতে পাচ্ছ আমাদের যে র্যাকগুলো আছে, র্যাকে সব জিনিসপত্র থাকে, আর প্রচণ্ড পরিমাণে ময়লা হয়ে গেছে। আমি ব্লার করে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকগুলো ব্র্যান্ডের নাম লেখা আছে তো, আর আমার যেহেতু মনি অন হয়ে গেছে তাই মানে অনেক জায়গায় নিষেধ আছে দেওয়ার, ওই কারণে আমি একটু ব্লার করে দিচ্ছি, মানে যেগুলো নাম লেখা আছে ওইগুলো ব্লার করছি, বাকিগুলো কিন্তু ব্লার করছি না। তো কিছুটা আমি পরিষ্কার করেছি, মোটামুটিভাবে সাজিয়েছি, মানে ফুল ফিল আমি কমপ্লিট করিনি, মোটামুটিভাবে পরিষ্কার করছি আর রেখে দিচ্ছি, পরে আবার সাজাবো। এটা যে লেবু আচার দেখতে পাচ্ছ, আর উপরে যেহেতু ফ্যান কন্টিনিউ চলে তাই না জিনিসপত্রগুলো তাড়াতাড়ি করে নোংরা হয়ে যায়। আর সামনে যেহেতু পুজো তাই সমস্ত রকম পরিষ্কার পরিচ্ছন্ন আমরা শুরু করে দিয়েছি। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছ ওটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, গোছানো হয়ে গেছে। এরপরে আলনাটা পরিষ্কার করা হবে, আর জামা কাপড়ও রোদে দেওয়া হবে, বাট আজকে আর রোদে দিব না, কারণ আমি একটু কাঁথি বেরাবো, কাজে যাব, আর কিছুটা ভিডিও শ্যুট করার আছে, অনেকেই রিকোয়েস্ট করেছিল, তো সেই ভিডিওটা করতে যাব। দেন আমার অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব। তো স্নান সেরে নিয়েছি, গোছগাছ করে স্নান সেরে ফুল দিয়ে দিয়েছি, এরপরে রেডি সেডি হয়ে যাব। তো কাকাকে ফোন করেছি, কাকা চলে আসবে সাড়ে এগারোটার মধ্যে। তো ততক্ষণে আমি রেডি সেডি হয়ে নিই, হয়ে তারপরে যখন বাইরে বেরোবো তখন তোমাদের সাথে কথা বলবো। আর প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, বাট এখন আর কিছু খাবো না, যদি সম্ভব হয় বাইরে খেয়ে নিবো, নচেত বাড়িতে খাবার নিয়ে এসে খেয়ে নিবো।
এইসব ব্যাপার। তো চলো আগে আমি রেডি সেডি হয়ে নিই। আর প্রচণ্ড পরিমাণে গরম, আমি চাইছি মানে একটা ঢিলা ঢালা জামা পরেই বেরিয়ে যেতে। আর এত গরমে না আমি টাইট ফিটিং জামা একটুও পরতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে। তো যাই হোক চলো বেরিয়ে পড়ি, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকে আমি
এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে সানগ্লাসটা দেখতে পাচ্ছ, প্রায় এক দেড় বছরের পরে এই সানগ্লাসটা আবার বার করেছি পরার জন্য। আর ভিডিওটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, যেহেতু ভয়েস ওভার দিচ্ছে তাই বলতে পারছি। তো গতকাল আমি ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তো যারা দেখোনি তাড়াতাড়ি করে দেখে নাও। আর আমি কাঁথিতে বেরিয়ে আমার আগে কাজগুলো কমপ্লিট করেছি, দেন তারপরে ভিডিও শ্যুট করেছিলাম। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ, আর চারিদিকে দোকানপাট তো অলরেডি মানে লোকজন ভিড়ভাট্টা শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে এবার মনে হচ্ছে পুজো পুজোর গন্ধ। তো যাই হোক ফ্রেন্ডস, আমার কিন্তু সব কিছু কাজ কমপ্লিট করে নেওয়ার পরে আমি Mio Amore চলে এসেছিলাম, কারণ আগেই বলেছিলাম প্রচণ্ড খিদে লাগছে। তো আজকে কোনো পেস্ট্রি নিব না, তো স্যান্ডউইচ নিয়ে নেবো। এখানকার Mio Amore sandwich কিন্তু একদম পপুলার। তো স্যান্ডউইচ নিচ্ছি, একটা বলো নতুন ফিশের উপর ডিশ এসছে, ওটা একটু টেস্ট করতে বলেছিল, তাই আমি নিয়ে নিয়েছি। আমি বললাম আমাকে দিয়ে দিলেন, বাড়িতে গিয়ে টেস্ট করব। তো আমি মোটামুটিভাবে সব কিছু নিয়ে নিয়েছি। তো এরপর বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কী কী নিয়েছি। আর এখানে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ভিউটা দেখছো, এটা জনমঙ্গল সমিতি আমাদের আর কি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের। তো এটা একটু তোমাদের শেয়ার করে দিলাম। আর সত্যি কথা বলতে ফ্রেন্ডস, প্রচণ্ড পরিমাণে গরম, কী আর বলবো। এখন প্রায় সাড়ে বারোটা মতন বেজেই গেছে। আর আমি যে খাবারটা নিয়েছি একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এরপর বাড়ি পৌঁছে দেখাচ্ছি। ফাইনালি ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি। তো কী কী এনেছি ওটা তোমাদের শেয়ার করে দিই। আর Mio Amore তো যে মানে খাবারের কোয়ালিটি যেমন ভালো তেমনি কিন্তু দামও প্রচুর। তো এই স্যান্ডউইচগুলো দেখতে পাচ্ছ, চিকেন চিকেন স্যান্ডউইচ, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে নিয়েছে। আর যেটা মেন আমাকে টেস্ট করতে বলেছিল, আমি না ওটা দুটো অর্ডার দিয়েছিলাম, বাট আমি দেখছি একটা আমাকে দিয়েছে। জানি না টাকা পেমেন্টের সময় আমি আজ খাবার খাবার তো চেক করিনি, যেহেতু সিল্ড করে দিয়েছে। তো যাই হোক, এই যে যেটা হাত দিয়ে দেখাচ্ছে ওটা ফিশের উপর একটা ডিশ ছিল, ওটা টেস্ট করতে বলেছিল। আর এগুলো তো নর্মাল আছে যেগুলো, সেগুলোই একটা একটা করে নিয়েছি। বাট আমি কিন্তু ওই ফিশের এটা দুটো দিতে বলেছিলাম, কারণ বাড়িতে অনেকজন আছে, আমরা ভেঙে ভেঙে খেয়ে নিতাম। আর প্রাইসটা ছিল চল্লিশ টাকা। তো ভুলবশত হয়তো আমার কাছে একটা চলে এসছে, আর কাকার জন্য আমি খাবার অর্ডার করেছিলাম, হয়তো তাতে দুটো চলে গেছে।
সো হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ হয়ে গেছে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ওই ড্রেস চেঞ্জ করে নিই, খাওয়া দাওয়া করেছি, তারপর ড্রেস চেঞ্জ করেছি, মানে নাইটিটা পরে নিয়েছি, পরে আমি ভিডিওটা এডিটিং করে নিয়েছি, এরপরে আপলোড করতে বসে দিব, তার আগে ভিডিওটা করে নিচ্ছি। আর তো সে ভিডিওটা হচ্ছে মানে আমি আজকেই ছাড়বো। ভিডিওটা হচ্ছে দুর্গাপূজার যে প্যান্ডেল, ওই প্যান্ডেলের ভিডিওটা করেছি, কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল, তাই আমি কিন্তু বাধ্য হয়ে গেছিলাম ভিডিওটা করতে। তো আমি আপলোড করতে বসে দিব বসে দিব আর এতক্ষণে রান্নাও হয়ে গেছে, তো কি কি রান্না হয়েছে ওটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিব, তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করতে বসাবো। তো চলো আগে মেনুগুলো দেখিয়ে দিই, তো দেখতে থাকো। অ্যান্ড
মেনুগুলো বলতে তেমন কিছু ছিল না। আজকে নোনা মাছ কুমড়ো দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি টাইপের রান্না হয়েছে। এখানে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে হয়েছে, কম কেন দাদার জন্য আলাদাভাবে বার করে দেওয়া হয়েছে। আর এখানে পার্শে মাছ দেখতে পাচ্ছ, পার্শে মাছ ঢ্যাঁড়স দিয়ে একটু আমচুর দিয়ে ইয়ামি ইয়ামি টক হয়েছে। অনেক দিন বাদে কিন্তু আমাদের বাড়িতে এই পুকুরের মাছ এসছে। একটা জিনিস লক্ষ্য করছো, আজকে কিন্তু কোনো ইলিশ মাছ নেই গাইস, মানে ইলিশ মাছ আমাদের সমাপ্ত হয়ে গেছে, মানে যা খাবার খেয়ে নিয়েছি। তো যাই হোক ফ্রেন্ডস, এবার খাওয়া দাওয়া করে নিব। পার্শে মাছগুলো কিন্তু ভীষণ টেস্ট ছিল, কি আর বলবো, আর বেশ বড় বড় সাইজের। আর এটা আমচুর দিয়ে টক হয়েছে, আমচুর টকও অনেকদিন বাদে হয়েছে, নর্মালি তেঁতুল টক হতো। তো খাওয়া দাওয়া করে আসছি।
তো হ্যালো ফ্রেন্ডস, দুপুরের খাওয়া দাওয়া করে জাস্ট এইমাত্র উঠলাম। তো এখন প্রায় চারটে দশ পনেরো হয়ে গেছে। তো দুপুরের খাবার এইমাত্র জাস্ট কমপ্লিট হয়েছে। তো দাদা শুয়ে গেছে। তো খেতে বসে না একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে মানে বলতে পারো এক কথায় অতি চালাকের গলায় দড়ি। তো প্রথমে যেটা বলে দিই, তো তোমরা দেখেছো যে মোচার তরকারি হয়েছিল, মোচার ঘন্ট। আর ওই মোচার ঘন্টটা তো টনি চিংড়ি পড়েছিল, মানে চিংড়ি আমরা টনি চিংড়ি বলছি কারণ ওটা হচ্ছে পুকুরের চিংড়ি, ওই কারণে আমরা টনি চিংড়ি বলি। আর চিংড়ি মাছগুলো ভীষণই ছোট ছোট কিন্তু ভীষণ টেস্ট, আর অনেক টাকার দাম, মানে বলতে গেলে আড়াইশো আমি নিয়েছিলাম একশো পঁচিশ টাকা দিয়ে, হ্যাঁ আড়াইশো নিয়েছিলাম একশো পঁচিশ টাকা দিয়ে। তো যাই হোক, ওই চিংড়ি দিয়ে কিন্তু মোচার ঘন্ট হয়েছিল। আর আমার দাদা চিংড়ি মাছ খায় না, মানে ছোটোবেলায় খেত, বাট মাঝখানে কিছু একটা ঘটনা ঘটে যাওয়ায় ওই জন্য চিংড়ি মাছটা আর খায় না। তো বাঙ্কিদি রিসেন্ট দু তিনবার করেছে, যেটা বড় বড় চিংড়ি যেটা আসতো, ধরো তরকারি হয়েছে, চিংড়ি মাছটা বেছে তরকারিটা রেখে দিত, দাদা খেয়ে নিত। মানে বাঙ্কিদির একটাই উক্তি হচ্ছে, ও তো চিংড়ি মাছ খেত, এখন হয়তো খায় না, বাট না জানালে হয়তো ও খেয়ে নিবে। মানে দু তিনবার যেহেতু দাদা খেয়েছে চিংড়ি, মানে না নচেত দাদার জন্য বা আলাদা রান্না করে দেয় বাঙ্কিদি। যেদিন অতিরিক্ত ব্যস্ত থাকে সেদিন এই কাজটা করে ফেলে, চালাকিটা করে ফেলে। তো যাই হোক, আজকে যেহেতু মোচার তরকারিটা দাদার জন্য বেছে তরকারিটা রেখেছিল, চিংড়ি মাছ বেছে দিয়েছিল, বাট ওটা তো ছোটো ছোটো চিংড়ি আর মোচাও তো ছো একই কালার সেম সেম হয়ে গেছে, যতই বাছুক থেকে যায়। তো যাই হোক, দাদা খেতে বসছে, দিয়ে খেতে বসে বলছে আমার কি চিংড়ি মাছ ছাড়া রান্না করেছে? আমি বললাম হ্যাঁ। বলে কি তোদের চিংড়ি মাছ পড়েছে? আমি বললাম হ্যাঁ। তারপর বলছে আমার কাছে চিংড়ি মাছ এলো কী করে? আমি বললাম কই না তো, তোমার জন্য আলাদা রান্না করেছে। আজকে সত্যি কথা বলতে আমি জানি না যে বাঙ্কিদি দাদার জন্য আলাদা রান্না করেনি, কারণ আমি কাঁথি বেরিয়ে গেছিলাম, তারপরে ভিডিও এডিটিং তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, ওইসব কারণে আমি আর চেক করিনি বাঙ্কিদি আলাদা রান্না করেছে কিনা। আমি জানি আলাদা রান্না করে রেখে দিয়েছে। আর সত্যি কথা বলতে আগে আজকে একটু ব্যস্তও ছিল বাঙ্কিদি, সব কিছু গোছগাছ করছিল, তো যাই হোক বাড়ির কাজ থাকেই হবেই। তো মেনলি হচ্ছে দাদা বলছে দেখ আমার কাছে চিংড়ি মাছ, তাহলে চিংড়ি মাছটা কোথায় ছিল? আমি বললাম হয়তো ভুলক্রমে হয়তো পড়ে টড়ে গেছে, আমি এটা ভেবেছি। বলে হ্যাঁ চিংড়ি মাছ তো হেঁটে হেঁটে এসে কড়াইতে, আমার তরকারির কড়াইতে পড়ে গেছিলো, এই যে আমি পেলাম।
দিয়ে তখন তো আমার প্রচণ্ড হাসি পেয়ে গেছে, তারপর মনেও পড়ে গেছে হয়তো বাঙ্কি বাঙ্কি দিয়ে এটা চালাকি করেছে। আর আজকে বাঙ্কি দিগুলো তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আমাদের সাথে আর খেতে বসেনি, ওই কারণেই আমি আর জিজ্ঞেস করিনি। বাট খেয়ে দিয়ে আমি খেয়ে দিয়ে উঠে বাঙ্কিদিকে যখন জিজ্ঞেস করি, বলে হ্যাঁ আমি চিংড়ি মাছটা চিংড়ি মাছটা বেছে দিয়েছি। তখন আমার এত হাসি পাচ্ছে, আমি বললাম তখন মানে বেশি চালাকি করতে গিয়ে আজকে এই কেসটা ধরা পড়ে গেল। দাদা বলছে তাহলে প্রায় সময় হয়তো এটা আমার সাথে করা হয়। আমি বললাম না না করে না, বাঙ্কিদি চেষ্টা করে আলাদাভাবে রান্না করে দেওয়া। দিয়ে যাই হোক দাদা আবার সিরিয়াসলি নেয়নি, বাট ধরা পড়ে গেছে এটাই আর কি। তো যাই হোক এটাই বলার ছিল। তো চলো এখন একটুখানি রেস্ট নিই, তারপরে আসছি কথা বলতে, পরে আসবো। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গেই থেকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যা দিয়ে বসছিলাম, হঠাৎ করে আমার মশলা মুড়ি খেতে ইচ্ছে করছিল, বাট মশলা মুড়ি নেই। আমি বলেছিলাম মশলা মুড়ির সাথে আলুর চপ খাবো, আর আলুর চপও নেই, শেষ হয়ে গেছে, মশলা মুড়ির দোকান বন্ধ। তো যে চপ দোকান থেকে দেখো এই যে সিঙ্গাড়া এনেছে আর পেঁয়াজি এনেছে, বাট চপ দোকানে সিঙ্গাড়া খেতে ভালো লাগে, কারণ কি বলতো পেঁয়াজ পড়ে বলে। বাট এই সিঙ্গাড়াটা না একটুও টেস্ট ছিল না, একদম বেস্বাদ। আর এই যে পেঁয়াজিগুলো না একদম ফালতু ছিল, খেতে ইচ্ছে করছিল না। তো সবাইকে বাটিতে করে দিয়ে দিয়েছি। আর চলো ফ্রেন্ডস আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। টাটা।